হচ্ছে আমাদের যে বাস্তুর দ্বারা আমাদের গ্রহের যে রেজাল্ট আছে ওটা কি খারাপ হতে পারে?
একদম ডেফিনেটলি খারাপ হতে পারে। কারণ বাস্তু আমাদের কি করে, বাস্তু হচ্ছে আমাদের এলিমেন্ট, যেখানে পঞ্চতত্ত্ব রয়েছে, অর্থাৎ জল, বায়ু, অগ্নি, পৃথ্বী, আকাশ, ফাইভ এলিমেন্ট। এবং প্রত্যেকটা যে আমাদের এই যে বাস্তুর যে ষোলোটা জোন রয়েছে, পাঁচটা এলিমেন্ট এবং ষোলোটা জোনে ভাগ করা হয়েছে ডিগ্রিগতভাবে। তাহলে সেই ডিগ্রি অনুসারে এবং জোন অনুসারে প্রত্যেকটা জোনকে গ্রহকে ইন্ডিকেট করে। যে ষোলোটা জোন রয়েছে সেই ষোলোটা জোনের প্রত্যেকটা গ্রহ, আমাদের যে নটা গ্রহ রয়েছে সেই নটা গ্রহ কিন্তু ইন্ডিকেট। মানে একটা গ্রহ যেমন আপনাদের উত্তর দিক, উত্তর দিকে কোন গ্রহটা ইন্ডিকেট করে? বুধ গ্রহটা। তাহলে উত্তর দিক যদি আপনার ইমব্যালেন্স হয়ে যায়, উত্তর দিক যদি খারাপ হয়ে যায়, উত্তর দিকে আপনার টয়লেট করেছেন, উত্তর দিকে ইয়েলো কালার করেছেন, উত্তর দিকে হয়তো আপনার স্টোর করে রেখেছেন, বা আপনি কিছু না একটা ডাস্টবিন রেখে দিয়েছেন, তাতেই কিন্তু আপনার বুধ গ্রহটা খারাপ হয়ে যাবে। জন্মকুণ্ডলিতে হয়তো বুধ গ্রহ দেখা যাচ্ছে হয়তো আপনার নেগেটিভ হাউসে বসে আছে, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এরকম হাউসে বসে আছে, তার মানে আপনার খারাপ নিয়ে আপনি জন্মগ্রহণ করেছেন। এবার তার সঙ্গে সঙ্গে যদি আবার আপনি নর্থকে ইমব্যালেন্স করে ফেলেন, তাহলে সেই গ্রহটা থেকে আপনি কোনো রকম রেজাল্ট পাবেন না। আপনার কী কী সমস্যা হবে? আপনার কমিউনিকেশন সমস্যা হবে, অপরচুনিটি ব্লকেজ হয়ে যাবে, চাকরিতে সমস্যা হয়ে যাবে, কোনো রকম কিন্তু আপনার যে নিউ কাস্টমার আসা, নিউ অপরচুনিটি, সেগুলো মনে কোনো রকম আসতে থাকবে না। তাহলে বুধ গ্রহ ড্যামেজ হচ্ছে, এবার আপনি পান্না রত্ন পড়লেন, হরোস্কোপ দেখিয়ে দেখা যাচ্ছে বুধ ড্যামেজ আছে, পান্না রত্ন পড়লেন, তথাপিও কিন্তু আপনি কোনো রেজাল্ট পাচ্ছেন না। কারণটা কি? কারণ আপনার বাস্তুতে নর্থ সমস্যাই রয়েছে, অর্থাৎ উত্তর দিক সমস্যা থাকলে কোনো রকমই আপনার বুধ গ্রহ শুভফল, বুধ গ্রহ থেকে শুভফল পাওয়া যাবে না। এবার হচ্ছে নর্থ ইস্ট, ধরুন নর্থ ইস্ট আমাদের বৃহস্পতি গ্রহ ইন্ডিকেট করে। তাহলে বৃহস্পতি গ্রহ আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি গ্রহ যদি সামান্য খারাপ থাকে, এবার নর্থ ইস্ট যদি টয়লেট করে রাখেন তাহলে একদমই খারাপ হয়ে যাবে আপনার বৃহস্পতি গ্রহটা। কোনো রকমই আপনার জন্মকুণ্ডলীতে সে যদি তুঙ্গস্থ বসে থাকে, অনেকে বলে আমার কর্কট কর্কট রাশিতে পাঁচ ডিগ্রিতে বসে আছে বৃহস্পতি, তবু আমি কোনো রেজাল্ট পাচ্ছি না, অর্থাৎ ভালো রেজাল্ট হচ্ছে না। কারণটা কারণটা আপনার বাড়ির নর্থ ইস্টে যদি আপনার টয়লেট থেকে থাকে, বৃহস্পতি তুঙ্গস্থ হলেও কিন্তু আপনি রেজাল্ট পাবেন না, সেখানে কি সমস্যাই তৈরি করবে, আপনার ফিনান্সিয়াল লস হয়ে যাবে, ডিসিশানের সমস্যা হয়ে যাবে, আপনার বাড়িতে বড় বড় রোগের সৃষ্টি হবে। তাহলে প্রত্যেকটা জোনকে কিন্তু আপনাকে গুরুত্ব দিতে হবে। সাউথ ওয়েস্ট, সাউথ ওয়েস্টকে আমাদের স্টেবিলিটি দিয়ে থাকে। কোন গ্রহটা আমাদের স্টেবিলিটি দেয় সেটাকে জানতে হবে। এবার সাউথ এবং ওয়েস্ট মানে দক্ষিণ এবং পশ্চিম, এখানে দুটো দিক রয়েছে। সেখানে কিন্তু আমাদের স্যাটার্ন, পশ্চিম দিকটা আমরা স্যাটার্নকে ধরবো। স্যাটার্ন হচ্ছে আমাদের এখানে স্টেবিলিটির কারক গ্রহ। আর হচ্ছে সাউথ ওয়েস্ট বলতে রাহু, রাহু হচ্ছে কি আমাদের হচ্ছে অ্যাটেনশান দিয়ে থাকে। তাহলে অ্যাটেনশান এবং হচ্ছে আমাদের ফোকাস এবং is equal to আমাদের স্টেবিলিটি, এটা কিন্তু নষ্ট হয়ে যাবে যদি আপনার সাউথ ওয়েস্ট যদি আপনার খারাপ থেকে থাকে, তাহলে কিন্তু আপনার রাহু এবং শনি দুটো গ্রহই কিন্তু আপনার সমস্যা হবে। ফলে আপনি গোমেদ পড়েছেন, ফলে আপনি নীলা পড়েছেন, দিয়ে কিন্তু কোনো রকম আপনি রেজাল্ট পাচ্ছেন না। কারণটা কি? কারণ হচ্ছে আপনার সাউথ ওয়েস্ট ইমব্যালেন্স রয়েছে। তাহলে সাউথ ওয়েস্টে টয়লেট, সাউথ ওয়েস্টে কাটিং, সাউথ ওয়েস্টে আপনার হয়তো ভুল কালার করে রেখেছেন, সবুজ কালার করে রেখেছেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হবে। তাহলে জন্মকুণ্ডলী এবং হচ্ছে তার সঙ্গে বাস্তু দুটো একে অপরের পরিপূরক, তাহলে দুটোকেই কিন্তু আপনাকে বিচার করতে হবে। একটা হচ্ছে নটা গ্রহ, বারোটা রাশি, সাতাশটা নক্ষত্র, তার সঙ্গে সঙ্গে বাস্তুতেও কিন্তু আপনার ষোলোটা জোন, পাঁচটা তত্ত্ব, পঁয়তাল্লিশটা দেবতা, এগুলোকে নিয়ে কিন্তু আপনার একদম লাইফ। অর্থাৎ এই জীবনে যদি আপনি ভালো রকম প্রতিষ্ঠিত হতে যান, তাহলে কিন্তু আপনাকে এই গ্রহ এবং বাস্তু, অর্থাৎ দেহবাস্তু, তার সঙ্গে আপনার গৃহবাস্তু এবং হচ্ছে আমাদের চার্ট, এইগুলো কিন্তু আপনার দেখতে হবে, তবেই কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন।